বলিউড কুইন থেকে তিনি এখন মান্ডি কুইন। হিমাচলবাসীর বর্তমানে এ নামে সম্বোধন করেছেন অভিনেত্রী কঙ্গনা রানাউতকে। অন্যদিকে কঙ্গনাও কিন্তু রাজনীতিতে নেমে বলিউডকে ভুলে গেছেন। নির্বাচনী প্রচারণার সময় স্পষ্ট জানিয়ে দেন, ভোটে জিতলে অভিনয় ছেড়ে দেবেন তিনি। কঙ্গনা ভোটে তো জিতেছেন, এখন কি তাহলে অভিনয় ছেড়ে দেবেন? এমন প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। এ বিষয়ে কঙ্গনা কি মন্তব্য করলেন আর কি বা সিদ্ধান্ত নিলেন অভিনয় ছাড়া না ছাড়া নিয়ে, এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। গত মঙ্গলবার নির্বাচনে জেতার পর প্রাথমিক প্রতিক্রিয়ায় কঙ্গনা বলেন, এটি আমার জীবনের বিশেষ একটি দিন। যেহেতু আমার প্রথম নির্বাচন ছিল, রাজনীতিতেও প্রথম, সে কারণে নানা অনিশ্চয়তাও ছিল। তবে আমি ধন্যবাদ জানাতে চাই দলীয় নেতা কর্মীদের, বিশেষ করে নেতা জয়রাম ঠাকুরজিকে, যিনি প্রথম থেকে আমার পাশে ছিলেন। আমাদের সব বিধায়কদের ধন্যবাদ। তবে মাথা নত করে ধন্যবাদ জানাই মান্ডির সকল মানুষকে। মান্ডি কন্যা, মান্ডির বোন কঙ্গনাকে অনেক ভালোবাসা দিয়েছে তারা। মান্ডির সেনা হিসেবে মান্ডিকে রক্ষা করবে, উন্নত করবে। একদিন কঙ্গনা জানান, আমি হিমাচলের মেয়ে, হিমাচল প্রদেশে উন্নতি এখন আমার প্রধান ধর্ম। আমি মান্ডিকে ছেড়ে মুম্বাই ফিরছি না। তাহলে কি বলিউড তথা অভিনয় ছাড়ার ইঙ্গিত দিচ্ছেন কঙ্গনা? সে প্রশ্নের অবশ্যই উত্তর স্পষ্ট করেনি কঙ্গনা। শুধু জানিয়েছেন, রাজনীতি ছাড়া আপাতত কিছু ভাবতে চায় না। খাঁটি দেশপ্রেমিক হিসেবে নিজেকে আগে চিনিয়েছেন কঙ্গনা, এবার রাজনীতিবিদ হিসেবে কেমন করেন সেটাই প্রমাণ করার পালা। যদিও আগামী কয়েক বছরের জন্য হিমাচলবাসী ভরসা রাখছেন এই অভিনেত্রীর উপরে। অভিনয়ের মঞ্চে নিজেকে প্রমাণ করেছেন আগে, এবার রাজনীতি মঞ্চেও তার জয় জয়কার। জয়ের পর ইনস্টাগ্রামে তিনি লেখেন, মান্ডির মানুষকে আমার ভালোবাসা, আমি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা ও বিশ্বাসের জন্য ধন্যবাদ। এই জয় সকলের, এই জয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির, ভারতীয় জনতা পার্টির জয়, এ জয় সনাতন ধর্মের জয়। লোকসভার টিকিট হাতে পেয়ে তিনি বলেন, এই মুহূর্তে আমি আবেগপ্রবণ, আমি কৃতজ্ঞ মান্ডির মানুষ ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে, নরেন্দ্র মোদীজিকে বেছে নিয়েছেন। এর আগে ফলাফল প্রকাশের দিন সকালে বিরোধী দলনেতা বিক্রমাদিত্য সিংহের কটাক্ষ করেন কঙ্গনা। তিনি বলেন, এবার ওদের ব্যাগ গুছিয়ে নিতে হবে। বস্তুত নিজের জয় সম্পর্কে আগে থেকেই আত্মবিশ্বাসী ছিলেন অভিনেত্রী। শুধু তাই নয়, হুমকি সুরে তিনি জানিয়েছিলেন, একজন নারীকে অপমান করার জবাব এবার ওরা পাবে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।